দোগাছিয়া বিদ্যার্থী ভবনের হীরক জয়ন্তী ও পুনর্মিলন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে নজর কাড়ল শিবদাসপুর থানা। বিদ্যার্থী ভবনে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত শিবদাসপুর থানা আয়োজিত সচেতনতা শিবির ও কুইজ কন্টেস্ট ব্যাপক সাড়া ফেলল এলাকায়। শিবদাসপুর থানার ওসি সমীর দাসের মস্তিষ্ক প্রসূত কুইজ কন্টেস্ট ও তাৎক্ষণিক পুরস্কার প্রদান অনুষ্ঠানে ঘিরে চোখে পড়ল উন্মাদনা। বিদ্যার্থী ভবন ও তার পার্শ্ববর্তী বিভিন্ন স্কুল পড়ুয়ারা ও অভিভাবকরা অংশ নিয়েছিলেন এই কুইজ কন্টেস্টে। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন Eaikal dot in, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
সিগন্যালের রং কি থাকলে রাস্তা পেরোনো যায়? ওই সাদা, হ্যাঁ ওই বাচ্চাটিকে দাও।
সবুজ।
বাহ, গুড, ঠিক আছে, তুমি চলে এসো উপরে।
বিজেতার হাতে, খুদে বিজেতার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়। তোমার নাম কি? আবির ঘোষ, সঠিক উত্তরদাতা, এই স্কুলের ছাত্র। কোন কোন ক্লাস?
থ্রি।
এবার দ্বিতীয় প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্ন, বন্দে মাতরম গানটি কোন উপন্যাসে ব্যবহৃত হয়েছিল? বন্দে মাতরম গানটি কোন উপন্যাসে ব্যবহৃত হয়েছিল?
প্রথমে প্রশ্ন যাবে ছাত্রছাত্রীদের কাছে, কেউ জানো? যদি না জানো তাহলে অভিভাবকদের মধ্যে প্রথম হাত উঠেছে। না, ভুল উত্তর। এরপর আমি যেহেতু অভিভাবকদের থেকে উত্তর একটা নিয়েছি, এবার আমরা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে থেকে নেব। শিক্ষিকাদের মধ্যে কেউ বলবেন?
আরে ওখানে আগে হাত তুলেছে তো, আগে ওটা
ওখানে আছে একজন হাত তুলেছেন, বলুন।
আপনি বলুন।
আনন্দমঠ আনন্দমঠ আনন্দমঠ।
এটা ক্যান্সেল করা হলো। এবার
পরের প্রশ্ন, হ্যাঁ, রাতের আকাশের রং কি হয়? এদিকে বাচ্চাটি।
ও সবার আগে হাত তুলেছে।
হ্যাঁ, কালো।
সঠিক উত্তর।
আমরা শিউলি ম্যাডামকে অনুরোধ করবো এগিয়ে এসে, তোমার নাম কি? আকাশ রায়, তার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা শিউলি ভৌমিক মহাশয়। আমাদের বিদ্যালয়ের পিপির স্টুডেন্ট উত্তরটি দিয়েছে, করার জন্য বলবো।
বাতাস থেকে উদ্ভিদ দিনের বেলা খাদ্য তৈরি করার জন্য কোন গ্যাস গ্রহণ করে? সামনে কোনো হাত নেই।
Carbon dioxide.
সঠিক উত্তর।
তৃতীয়বার মঞ্চে উঠছে পুরস্কার নেওয়ার জন্য। অঙ্কিতা আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের কন্যা, একটু হাততালি হয়ে যাক ওর জন্য। সঠিক উত্তর।
একটু এদিকে এলে প্রাইজটা দেওয়া হোক, এদিকে এসো।
পুরস্কার তুলে দেবেন। এই পুরস্কারটা আমি তুলে দিতে বলবো আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষককেই। অঙ্কিতাকে এখানে আসতে। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের হাত থেকে, নিজের বাবার হাত থেকে পুরস্কার নিচ্ছে কন্যা, একটু হাততালি। পরের প্রশ্ন আমরা চলে যাব।
সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থানের নাম কি?
Naihati Kanthalpara.
একদম সঠিক উত্তর।
জন্য তো শুধু নৈহাটি বললেও দিয়ে দিতাম, কিন্তু নৈহাটি কাঁঠালপাড়া একদম সঠিক উত্তর। তোমার নাম কি?
Asmita Das, Juniper, class three.
Class থ্রির বাচ্চা। Thank you.
এদিকে এদিকে
পুরস্কার তুলে দেবেন আমাদের অর্পিতা ম্যাডাম।
পুরস্কারগুলো এদিকে নিয়ে এসে দাও, নাহলে ফ্রেম পাচ্ছি না আমরা।
পুরস্কার তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা অর্পিতা আচার্য মহাশয়।
বাচ্চাদের জন্য আমাদের জেলার নাম কি?
Uttar Chabbish Pargana.
বাহ।
শিবদাসপুর থানার উদ্যোগে এই বিশেষ কুইজ কন্টেস্ট, তোমরা বাড়িতে গিয়ে দেখো, এই কাপের গায়ে কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আর শিবদাসপুর থানার নাম লেখা আছে, তাই তো? নাম কি?
Soumyajit Haldar, two class two, Vidyarthi Bhavan.
Thank you. পুরস্কার তুলে দেবেন আমাদের মিতালি ম্যাডাম। ক্লাস টু এর সৌম্যজিৎ সঠিক উত্তর দিয়েছে। আমরা পরের প্রশ্নে চলে যাব।
আবোল তাবোল কার লেখা?
সুকুমার রায়।
বাহ, সঠিক উত্তর।
এই পুরস্কার তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের সভাপতি এবং মামুদপুর গ্রাম পঞ্চায়েতের উপপুরপ্রধান মাননীয় শ্রী অশোক কুমার হালদার মহাশয়। তোমার নাম কি?
Ujjwal Das, Mahendra high school five, এই দোগাছিয়া বিদ্যার্থী ভবন।
সঠিক উত্তর। পরের প্রশ্ন আমি করার জন্য অনুরোধ করব।
ছন্দের জাদুকর কাকে বলা হয়? ওই স্টুডেন্ট, হ্যাঁ, যে বাঁ হাত তুলেছে ওকে দাও।
ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত।
সঠিক উত্তর। চলে আসো।
এই পুরস্কারটি তুলে দেবে আমাদের সঞ্চালক মহাশয় শোভন রাহা মহাশয়। কি নাম বাবু তোমার?
Pratyasha Das, class four, Dogachhia Vidyarthi Bhavan F P school.
ধন্যবাদ।
গান্ধী বুড়ি কাকে বলা হয়? ওই ওকে দাও। না না, ওর হয়ে গেছে তো। ওই যে, ওই যে বাঁদিকে, বাঁদিকে তোমার, ওই যে ও হাত তুলেছিল, ওই গ্রিন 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 সোয়েটার,
এই শুধু হাতটা নিয়ে আসছে, ব্যাং তিনবার করে নিয়ে এলো।
কেটে দেবে, কেটে দেবে, কেটে বাদ দিয়ে দেবে।
উত্তম দা গ্রিন সোয়েটার, হ্যাঁ ও হাত তুলেছিল,
ভুলে গেল।
ভুলে গেছে।
এই যে এই যে এইদিকের বাচ্চা, এই তো এইদিকের বাচ্চা।
ওই পিছনে যে হাত তুলেছে ওই, হ্যাঁ
না না, ও আগে পেয়েছে, ও পেছনে।
মাতঙ্গিনী হাজরা।
সঠিক উত্তর।
শিবদাসপুর থানার মেজবাবু স্বয়ং তারক কোটাল মহাশয়, আমাদের শিবদাসপুর থানার মেজবাবু, তিনি নাম কি?
গৌরব করাতি, ক্লাস এবার টেন।
গৌরব আমাদের স্কুলের প্রাক্তন ছাত্র। শিবদাসপুর থানার উদ্যোগে আয়োজিত কুইজ কন্টেস্টের পুরস্কার তুলে দিচ্ছেন তুলে দিলেন শিবদাসপুর থানার মেজবাবু। পরের প্রশ্ন।
এটাও বাচ্চাদের জন্যই। কোথাকার পেয়ারা বিখ্যাত? ও কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছে, গাছের পেয়ারা। ওকে দাও, বুঝ, হ্যাঁ ওকে দাও,
বারুইপুর।
হ্যাঁ হ্যাঁ একদম।
মাননীয় এসআই সঞ্জীব পাত্র মহাশয়, শিবদাসপুর থানার আধিকারিক, তিনি নিজে পুরস্কার তুলে দিচ্ছেন। এই স্কুলেরই ছাত্র, তোমার নাম, ছাত্রী, তোমার নাম কি?
তোমার নাম কি?
Samriddhi Dutta, class one two উঠব, নৈহাটি বয়েজ। খুব ভালো লাগছে।
এটাও বাচ্চাদের জন্য কিন্তু একদম। হ্যাঁ, রাস্তার কোন দিক দিয়ে হাঁটতে হয়? ওই লাল কোনটা, কোন কোন? ঠিক আছে, চলে এসো। লেডি কনস্টেবল রঞ্জনা দাসপাল মহাশয়। এর পালক খুব সুন্দর হয়, এরকম ভাবে বললে তো হবে না, ক্যান্সেল। এটা তো ক্যান্সেল করা হলো। যে জানবে সে শুধু হাত তুলে থাকবে, মুখ বন্ধ থাকবে। আচ্ছা, আর একটা প্রশ্ন করছি, হ্যাঁ, উত্তর কেউ বলবে না। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন কবে? হুম,
নেতাজি সুভাষচন্দ্র বসু নেতাজি জন্ম দিবস
হ্যাঁ, জন্মদিন। পরে ওই বাঁদিকে, তোমার বাঁদিকে উত্তম দা, হ্যাঁ ওনাকে দাও।
তেইশে জানুয়ারি।
বাহ, সঠিক উত্তর।
তোমার নাম?
দেব সায়নী ঘোষ, দোগাছিয়া বিদ্যার্থী ভবন, class three.
Class three Sayani সঠিক উত্তর দিয়েছে, পুরস্কার তুলে দিচ্ছে সুশ্বেতা। সাংবাদিক সুশ্বেতা ভট্টাচার্যের হাত থেকে পুরস্কার নিচ্ছে সায়নী, আমাদের বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। পরের প্রশ্নে আমরা চলে যাব
বাইশে শ্রাবণ কার মৃত্যুদিন হিসেবে পালন করা হয়?
রবীন্দ্রনাথ ঠাকুর।
সঠিক উত্তর।
আমাদের পুরস্কার তুলে তুলে দেওয়ার জন্য। নাম কি?
Bhaswati Mondal, four, Dogachhia Vidyarthi Bhavan. ভালো।
আমাদের বিদ্যালয়ের শিক্ষক তার হাতে পুরস্কার তুলে দিলেন।
পরবর্তী বঙ্গের রাজ্য সঙ্গীত কি?
ঠিক আছে, আরো তিন চারটে প্রশ্ন আছে, দাও তুমি একটু দেখো, আমাকে দাও।
আর জনগণ।
না, ভুল। ওই পিছনে একজন তুলেছে, একদম পিছনে। হ্যাঁ, ও তুলেছিল। হ্যাঁ,
ওর কপালে নেই। হ্যাঁ, ও বলতে চাইছে ছেলেটা তখন থেকে ওকে দিচ্ছেই না। ও পেয়েছে একটা। ও পেয়েছে।
জনগণ।
না, ভুল। আর কে ওই যে হাত তুলেছে, ওই উত্তম দা তোমার সামনে, ওকে দেখো।
বন্দে মাতরম।
ভুল।
বাংলার মাটি।
একদম সঠিক উত্তর।
আমরা বাধ্য হলাম ওকে দিতে আরো একবার, কারণ আর কেউই পারছিল না। তোমার নাম কি? গৌতম ঘোষ, আমাদের স্যার, তিনি পুরস্কার তুলে দেবেন। তোমার নাম কি?
Ujjwal Das, Naihati Mahendra high school.
Thank you. বাংলার মাটি, এটা কিন্তু অনেকেই এখনো মানে জেনে উঠতে পারেননি। সঠিক উত্তর। তুমি গানটা এক লাইন গাইতে পারবে? জানো? দু লাইন বলতে পারবে?
পরবর্তী প্রশ্ন বাচ্চাদের জন্য কিন্তু, আমাদের রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? হ্যাঁ, গার্জেনরা প্লিজ বলবেন না, এটা ক্যান্সেল করতে হলো।
বলে মমতা ব্যানার্জি বলেই দিল।
পরবর্তী প্রশ্ন, আমাদের দেশের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম?
Indira Gandhi.
না, ভুল। রাষ্ট্রপতির নাম বলেছি, ওই পিছনে, পিছনে চলে যাও একদম। হ্যাঁ,
Droupadi Murmu.
ভুল।
ওই যে একদম পিছনে হাত তুলেছে, ও কি আগে, ও আগে পেয়েছে? তাহলে অন্য কেউ, অন্য কেউ যদি যে অন্য কেউ, আর কেউ পারবে? হাত তুলেছে? হ্যাঁ বলুন, পেছনে।
Pratibha Patil.
ও
Pratibha Patil.
হ্যাঁ,
Patari.
না, ভুল উত্তর। অভিভাবকদের মধ্যে কেউ উত্তর দেবেন? অভিভাবকদের মধ্যে কেউ উত্তর দেবেন?
একটা বাচ্চা হাত তুলছে তো।
একটু জোর, একটু হাত তুলুন। ও আগে দেয়নি তো, ও আগে দিয়েছে, ও হবে না।
প্রশ্নটা একবার রিপিট, প্রশ্নটা একবার। প্রথম মহিলা রাষ্ট্রপতি
ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি?
বলে
ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতির নাম কি?
বললো, বললো এইমাত্র কেউ একটা নাম বললো, একটি মেয়ে বললো।
এইমাত্র একটি মেয়ে বললো, ঠিক নাম বলেছে। আর একবার দাও। যে এইমাত্র যে বললে এইমাত্র আবার বলো।
আরেকবার দাও।
একটি মেয়ে বললো এইমাত্র।
ভুল। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা পাতিল, প্যাটেল নয়।
পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? এটা বাচ্চাদের থেকে আশা করব।
মমতা ব্যানার্জি।
ভুল,
Indira Gandhi.
একদম সঠিক। বাহ, ও খুব বাচ্চা, একদম সঠিক উত্তর দিয়েছে।
এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের প্রধান শিক্ষক এবং সভাপতি এক একত্রিত হয়ে। তোমার নাম কি?
এদিকে এসো বাবা।
Ayushman Das. One. Mother's love.
Mother's ল্যাবের স্টুডেন্ট, আরেকবার নাম বলো।
আয়ুষ্মান দাস।
হাত চলে গেছে।
আয়ুষ্মান সঠিক উত্তর দিয়েছে, ক্লাস ওয়ানের ছাত্র। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সভাপতি এবং আমাদের স্কুলের প্রধান শিক্ষক মহাশয় একসঙ্গে। পরের প্রশ্ন,
ভারতের প্রথম শহীদ মহিলা স্বাধীনতা সংগ্রামীর নাম? প্রথম শহীদ মহিলা স্বাধীনতা সংগ্রামী।
হ্যাঁ,
পুরস্কারটি প্রদান করার জন্য আমি মন্টু বাবুকে, মন্টু দেবনাথ মাননীয় শিক্ষক মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, মাতঙ্গিনী হাজরা।
ভুল,
প্রীতিলতা ওয়াদ্দেদার।
সঠিক উত্তর, সঠিক উত্তর, মঞ্চে এসো। এই পুরস্কারটি তুলে দেবেন আমাদের পার্শ্ববর্তী স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী মন্টু দেবনাথ মহাশয়। তোমার নামটা আরেকবার বলো।
প্রত্যাশা দাস, দোগাছিয়া বিদ্যার্থী ভবন এফপি স্কুল। বাহ, খুব ভালো।
Thank you.
Class four.
Class ফোরের ও দুবার পুরস্কার পেল আজকে। প্রশ্ন,
ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? প্রথম মহিলা রাজ্যপাল। গার্জেনরা কেউ বলুন। না।
পদ্মজা নাইডু।
সুচেতা কৃপালিনী।
হুম হুম বলুন।
সুচেতা কৃপালিনী না?
না।
আর কেউ?
না না, ও তো দিয়েছে একবার,
তো অন্য কেউ না পারলে কি নেবে না? অন্য কেউ তো
Sarojini Naidu.
Sarojini নাইডু, সঠিক উত্তর।
প্রত্যেকটা তো দুবার পেয়েছে। হ্যাঁ,
আগেও পেয়েছে ও একবার, তাই তো? পুরস্কারটি দেবেন। আমি অনুরোধ করছি আমাদের শিক্ষক মাননীয় শ্রী সোমনাথ বসু মহাশয় একটু মঞ্চে এসে যদি পুরস্কারটি দেন। তাকে একটু মঞ্চে ডাকছি, কৃষ্ণ রায়।
মানে আমি একটা কথা না বলে সামলাতে পারলাম না, এই সোমনাথ বসু আমারও স্যার, একটা ভালো জিনিস আর কি। শোভন এখানে সবাই রয়েছে, অনেকেই আমাদের এখানে প্রধান শিক্ষক। ধন্যবাদ। আমার ভালো বন্ধু।
এখানে এরকম হয়েছে যে আমার এবং আমার প্রধান শিক্ষকেরও একই স্যার, আমাদের স্যার বসে আছেন বঙ্কিম দত্ত মহাশয়, আমাকেও পড়িয়েছেন স্কুলে, আমার হেড স্যারকেও পড়িয়েছেন।
এই তোমার হাতটা বারবার চলে আসছে, তুমি একটু পিছনে এসো,
বলতে গেলে গায়ে কাঁটা দেয় আর কি এগুলো। পরের প্রশ্ন,
একটু পিছনে এসো, আমি পুরো মঞ্চ পাচ্ছি না, বুঝতে পারছি কিন্তু
ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম? এসে আগে আগে দেখিয়ে দেওয়া হোক।
পারবে না,
মমতা ব্যানার্জি,
বললাম তো।
ভুল উত্তর।
সুচেতা কৃপালনী,
ওরে বাস,
একদম সঠিক উত্তর।
অবাক করা উত্তর।
হ্যাঁ, মানে আমি পারতাম না খালি।
চলে এসো মঞ্চে, জোরে হাততালি দিন ওর জন্য। পুরস্কারটি তুলে দেওয়া হলো। এরপরে কৃষ্ণদা তোমাকে ডাকছি। আসতে কত সময় নেয়?
আরেকবার প্রশ্নটা।
সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে ঠিক কত সময় নেয়?
আট মিনিট।
হ্যাঁ, না না, ও তো মাইকে বললো।
সঠিক সঠিক উত্তর। চলে এসো। আমাদের কমিটির অন্যতম সদস্য স্কুলের প্রাক্তনী কৃষ্ণ রায়, তাকে অনুরোধ করব এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
কৃষ্ণদাকে দিয়ে দেওয়া তাহলে।
এদিকে এসো।
কৃষ্ণদার দিকে তাকাবে।
স্কুলের নাম এবং ক্লাস বলো।
Class three, school Dogachhia Vidyarthi Bhavan F P.
ওর নিজের নাম, ওর নাম, ওর নাম কি?
পরের প্রশ্নটা তোমাদের পুলিশ কাকুই করবে তোমাদেরকে। তোমার নাম বলো। সন্দীপ বসু। এর পরের প্রশ্ন তোমাদের জন্য, ছোট ছোট শিশুদের জন্য। পরের প্রশ্নটা তোমাদের শিবদাসপুর থানার পুলিশ কাকুই তোমাদেরকে করবে।
আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম কি?
এই যে এই যে এই মেয়েটা এই মেয়েটা ধরেছে।
নতুন হাত, নতুন হাত কেউ? ও নতুন হাত।
নেতাজি।
এই
হ্যাঁ, না না হয়নি। হ্যাঁ ওকে দাও, না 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 ওকে। পুলিশ মন্ত্রীর নাম, একদম সঠিক উত্তর।
সব এই বাচ্চাগুলো অ্যাডভান্স।
তারা পুরস্কার তুলে দেবেন,
এই
পুরস্কার তুলে দিচ্ছেন। শিবদাসপুর থানার উদ্যোগে এই কুইজ কন্টেস্ট তোমাদের কেমন লাগছে? একটু জোরে হাততালি। পরের প্রশ্ন, ছোট ছোট কচি কাচাদের জন্য পরের প্রশ্ন, আগে হাত তুলবে না। রামধনুতে মোট কয়টি রং থাকে এবং সেটা কি কি? সাতটি রঙের নাম বলতে হবে, বলো
সাতটি রং।
কি কি রঙের নাম বলতে হবে।
নীল।
পরের প্রতিযোগীকে।
সাতটি রং বেনি আ সহ কলা।
গ্রেট, চলে এসো মঞ্চে।
রঙগুলোকে ভাঙতে বলো।
সুরাইয়া মঞ্চে চলে এসো। সুরাইয়া আমাদের স্কুলের ছাত্রী, ক্লাস টু এর ছাত্রী। সুরাইয়া, তুমি তোমার বাড়ি কোথায়?
ভবাগাছি। ভবাগাছি।
আমাদের আমাদের কনস্টেবল জুলফিকার মন্ডল মহাশয়, তাকে এগিয়ে আসতে বলবো পুরস্কারটা দেওয়ার জন্য।
এদিকে আসুন প্লিজ, একটু এদিকে আসুন।
বে দিয়ে বেগুনি, বেগুনি, আ দিয়ে আকাশি, স দিয়ে সবুজ, হ দিয়ে হলুদ, ক দিয়ে ক দিয়ে কমলা, লাল,
নি বাদ গেছে, নি নি বে নি নি নিটা বলো।
নীল।
হ্যাঁ স্যার এদিকে।
আমাদের এই সমগ্র অনুষ্ঠানের সঞ্চালক যিনি আছেন শোভন দা আর শারদ,
শরৎ
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শারদ ভৌমিক, ওনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, অঞ্জনা রায় জেলা পরিষদের সদস্য, আমি মঞ্চে আসতে মঞ্চে আসতে বলছি। এবং সীমা দেবনাথ প্রাক্তন প্রধান, তাকেও একটু মঞ্চে আসতে বলছি।
শিক্ষক সাংবাদিক শোভনলাল লাহা, ওনাকে সংবর্ধিত করছেন শিবদাসপুর থানার পক্ষ থেকে। ম্যাডামের নামটা ঠিক আছে।
আমাদের শিবদাসপুরের পক্ষ থেকে সঞ্জীব মহাশয় আমাদের সঞ্চালক শোভনদেব রাহাকে বরণ দিয়ে একটা সুন্দর উপহার দিয়ে সম্মানিত করছে। একটা হাততালি হয়ে যাক, এত সুন্দর সঞ্চালনা করার প্রোগ্রামটাকে এত সুন্দরভাবে সঞ্চালন করার জন্য একটা জোরে হাততালি। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ আমাদের এই শিবদাসপুর থানাকে এরকম একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। এরকম অনুষ্ঠান যেন বিগত বছরে আরও হয়।